kuliarchar বাজারে বাজার করলাম, চাল, ডাল, তেল, লবণ, মোটামুটি এক মাসের জন্য যা লাগে একটা ছোট্ট ফ্যামিলিতে তা করলাম। এখন তাকে হ্যান্ড ওভার করব। আমি আপনাদের দেখাতে চাচ্ছি না যে কাকে দিচ্ছি, তবে আপনারা মনে রাখুন আমার এই ইউটিউবের আর্নিং দিয়ে আমি এই কাজগুলো করে থাকি। আপনারাও করুন আর আমাকে সহযোগিতা করুন। kuliarchar বাজারটা আরেকটু ঘুরে দেখি চলুন। মোটামুটি আমার তো খারাপ লাগছে না, ভালোই লাগে। আরে কি কাকা ভালো? কি নাম কি? হারুন মিয়া। হারুন মিয়া, বাহ, মোহাম্মদ হারুন মিয়া আম বিক্রি করছে বসে। বেশ বড় kuliarchar বাজারটা। এই kuliarchar বাজারটা কিন্তু বেশ বড়। আর ওদিকে একটা নদী আছে, নদীটা পার হয়েই চলে যাওয়া যায়। অষ্টগ্রাম বলে একটা জায়গা আছে, তো আমি অষ্টগ্রামের দিকে যাব না। তো চেষ্টা করব যে যাদের জন্য জিনিস কিনেছি তাদের হ্যান্ডওভার করে দেব। তারপর আজকে থাকবো তাদের বাসায়। এদিকে খুব একটা কিছু নেই, আমি সম্ভবত পেছনেই ব্যাক করবো আবার। বাজার ঘুরলে তো সারাদিনই ঘুরে যায়, তবে এই ভিডিওটা এখানে শেষ করতে হচ্ছে। হ্যাঁ, কি অবস্থা ভাই? ভালো? ডেকেছেন যখন তাহলে তো আপনি চা খাওয়াবেন নিশ্চয়ই। কি নাম আপনার? কে আওয়াজ দিল কে? ওরে বাবা, আরে বড় ভাই যে, এ বড় ভাই ডাক দিয়েছে, যদিও বয়স কম। বলো। হ্যাঁ, ডাক দিছে কে? আরে তুমি ডাক দিছো, এখন তুমি চা খাওয়াবে নাকি? এ বড় ভাই ডাক দিয়েছে, বয়সে যাই হোক না কেন, আরে হাত ছাড়াতে পারবে না, তুমি চা না খাইয়ে কেমনি যাবে? কি বড় ভাই ঠিক বলেছি না? আচ্ছা, ডাক দেওয়ার মানে কি? ডাক দিয়ে কি বড় ভাই চা খেয়ে যান তাহলে তো না।
চা খাওয়া দাও।
Thank you. ডাক দিয়েও বিপদে পড়ে গেছিল।
বাজার ঘুরলে তো সারাদিনই ঘোরা যায়। kuliarchar bazar থেকে আজকে বিদায় নিতে হচ্ছে, কুলিয়ারচর এই বাজার থেকে আজকে বিদায় নিতে হচ্ছে। আগামী ভিডিওতে আপনার সঙ্গে আবার দেখা হবে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে আগামীতে আরেকটা এপিসোডে।